না না না, বাংলাদেশের নাম পরিবর্তন হবে কেন? বাংলাদেশের নাম বাংলাদেশই থাকবে।
না না, দেশের নাম পরিবর্তন করলে এটা ভালো হবে না।
না না, দেশের পরিবর্তন করবে কি? এটা বাংলাদেশ।
দেশের নাম পরিবর্তন করলে কেমনে ভালো হয়? বাংলাদেশ বাংলাদেশে থাকবে।
না, আমি মনে করি আগের নামে রাখলে সবাই চিনবো, জানবো, বাংলাদেশ বাংলাদেশই থাকবো।
আওয়ামী লীগ ক্ষমতা ছিল ডিজিটাল বাংলাদেশ, তারপর স্মার্ট বাংলাদেশ, 5 বছর গেছে একটা চেঞ্জ করছে স্মার্ট বাংলাদেশ। প্রথমে গেল ডিজিটাল বাংলাদেশ, তারপর গেল স্মার্ট বাংলাদেশ, তারপর এবার যে পাস, এবার যদি থাকতে পারতো তাই এবার যে কি করতো, কি নাম করতো, সেটা আওয়ামী লীগে ভালো করতে পারবে।
না না না, বাংলাদেশের নাম পরিবর্তন হবে কেন? বাংলাদেশের নাম বাংলাদেশই থাকবে। ভালো বোঝায় না যে ভালো হবে, আমার মতে বোঝায় না যে বাংলাদেশের নাম পরিবর্তন করলে ভালো হবে। তারা তো আপনার ভালো মানুষ বলে আর মনে হয় না।
না না, দেশের নাম পরিবর্তন করলে এটা ভালো হবে না। না, এটা স্বাধীন দেশ, স্বাধীন করার সময় এটা শেখ মুজিবুর রহমান স্বাধীন করছে দেশ, স্বাধীনের সময় এটা কিন্তু বাংলাদেশ নাম হয়েছে। এটা পরিবর্তন করলে দেশের লাগে ভালো হইব না। আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ, এটা আমি শূন্য আইতে জন্মের পর থেকে বাংলাদেশ, এটার নাম পরিবর্তন করলে ভালো হইব না। তখন যে দুটো রাজনৈতিক দল দেশের নাম পরিবর্তন করছে এটা উচিত না, এটা কোনো ঠিক না, এটা বলা উচিত না। কারণ এটা স্বাধীন দেশ, এই দেশে বাংলাদেশ নাম পরিচিত তার আগে থেকেই অল বিশ্বে না বাংলাদেশ, কারণ এটা পরিবর্তন করা এটা ঠিক না। তারা যেটা করতে চাইতেছে এটা তো মনে করেন যে ওই রাজনীতির ক্ষেত্রে করতে চাইতেছে, তারপর রাজনীতির ক্ষেত্রে তারা এটা পরিবর্তন করতে চাইতেছে, কিন্তু এটা বলা, এটা করা ঠিক না, এটা আসলে উচিত না। এটা বাংলাদেশ পূর্ব থেকে এটা আমরা শুনে আইতেছি, এটা করা ঠিক না।
না না, দেশের পরিবর্তন করবে কি? এটা বাংলাদেশ, বাংলাদেশের কথাই বাংলাদেশ কইতে হইব, এটা জন্মভূমি বাংলাদেশ, দেশের পরিবর্তন কেন করবো? দুইটা দল এখন, এরা তো বড় দুইটা দল, এখন একজনের একজনে খুন করে, আরেকজনের একজনে মারে, এখন হেরা হেরা বোঝে। এটা সাধারণ লোকের কিন্তু এইটার উপর ঘৃণা করে, এই যে খুন খারাপি করে, এইটার লেগে সাধারণ লোক বিভিন্নভাবে ঘৃণা করে। না না, মেনে কোনোদিন মেনে নেবে না, মেনে নেবে তার জন্মভূমি, সে কোনোদিন মেনে নেবে না এই কারণে।
দেশের নাম পরিবর্তন করলে কেমনে ভালো হয়? বাংলাদেশ বাংলাদেশে থাকবে।
কেন ভালো হবে না?
কেমন করে ভালো হয়? ভালো তো হবে না। বাংলাদেশ বাংলাদেশে থাকবে, পরিবর্তন হবে না।
কেন হবে না?
পরিবর্তন হলে আবার তো কেমনে হয়? বাংলাদেশ বাংলাদেশে থাকবে না, কখনো মেনে নেবে না।
কেন?
কেমনে মেনে নেবে? সারা জীবন থেকে বাংলাদেশ বাংলাদেশে থাকবে, এক নামে চিনবে বাংলাদেশ।
না, আমি মনে করি আগের নামে রাখলে সবাই চিনবো, জানবো, বাংলাদেশ বাংলাদেশই থাকবো।
বাংলাদেশ আবার পরিবর্তন করবো কি? আমরা জানি, সবাই জানি যে বাংলা ভাষা বাংলাদেশ, বাংলাদেশ থাকলেই সবচেয়ে ভালো হইব। আমরা মূর্খ মানুষ, অনেকে অন্য নাম পাল্টাইলে কইতে পারবো না। বাংলাদেশ বাংলাদেশ সবাই জানে যে বাংলাদেশ বাংলাদেশ থাকলেই ভালো হইব। অনেক হেরা রাজনৈতিক দল হিসাবে এরা কি পরিবর্তন করে তা আমরা বুঝবো না। আমরা হলো মনে দিন মজুর মানুষ, আমরা জানি যে আমরা বাংলাদেশ, বাংলা কথা বলি, বাংলাদেশ বাংলাদেশ থাকলেই চলবো। আমরা বাংলাদেশ আর এরা পরিবর্তন করুক আর যাই করুক, আমরা জানি যে আমরা বাংলাদেশ বাংলাদেশ থাকতে হইব। দেশের মানুষ কিভাবে মেনে নিব যে যার নাম পরিবর্তন করে? আমরা তো দেখা গেছে আমরা বাংলা ভাষা, আমার সোনার বাংলা, আমরা এটা আজীবন কই আইছি। অন্য যদি পরিবর্তন করে এটা মুখস্থ করতে আরো মনে হয় সময় লাগবো। তা আমরা এটা কিভাবে মুখস্থ করবো? তো আমরা আগের পুরানা কবিতা পুরানাটাই থাকা দরকার এবং বাংলাদেশ বাংলাদেশ থাকা দরকার।
না, ভালো হবে না। ভালো না, আমরা বাঙালি মানুষ, বাঙালি কথা, ডাল ভাত খাই। মনে যে নাম পরিবর্তন করলে এটা পরিবর্তন আইলে নতুন যুগ আইতাছে, ওখন যুগে দুই লোক তাল্লা দেয়, তা তো চলবে না। আগের তো মানুষ আছে, আগের তো মানুষ আছে, ওখান দিয়ে আগের মানুষে শুনে যে এটা ভালো না, তাহলে কিভাবে হবে? আগে আসেনি এক দল, না এই দল গেছে চুরি করিয়া, ওখান দিয়ে আর এক দল আসে। তো এই জায়গাটা যে বইব সেই চুর, এই জায়গাটা যে বইব সেই চুর। কিনলে কি এই জায়গাটা অন্তত ভালো না, এই জায়গাটা ভালো না। আর কত হলো এই জায়গাটা ভালো না মানে আমি বালা না, হমুক বালা না, হমুক বালা না, তারপর দিন কেউই বালা না। এটা লাগি পরিবর্তন দরকার নাই।
আসলে বাংলাদেশ তো স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে তারপরে তো বাংলাদেশের নাম রাখা হয়েছে বাংলাদেশ। তাছাড়া তো এটা পূর্ব পাকিস্তান আছে, ওটা যদি রাখে তা আগের নামে রাখুক পূর্ব পাকিস্তান হিসেবে, তাহলে আর বাংলাদেশ বাংলাদেশ নাম রাখার দরকার নেই। আসলে এটা সম্ভব না, কেন বাংলাদেশ অল বিশ্বে জানে বাংলাদেশ নামে এখন সবাই চিনে। এখন যদি নতুন করে নাম রাখে বা এটার জন্য মানুষের হাস্যকর ব্যাপার একটা, যে বলবে এটা একটা নাম হইলো, আগে ছিল বাংলাদেশ, পূর্ব পাকিস্তানের পরে হইলো, স্বাধীন হওয়ার পরে হইলো বাংলাদেশ। এখন তারপরে যদি এই নামটা রাখা হয় অন্য কোনো নাম, তাহলে তো অল বিশ্বের মানুষের চিনবে না। কেন নতুন একটা নাম চিনতে গেলে, পরিচয় হইতে গেলে অনেক সময় লাগে। এটাই বাংলাদেশের মানুষ কেন, এটা তো আমি নিজে মানবো না। বাংলাদেশের মানুষ কে মানবে বা কে মানবে না সেটা জানি না, তবে আমি নিজে মানবো না।
এটা তো হিংসা হিংসি, কারণ নাম পরিবর্তনের কোনো অধিকার কারণ নাই। এটা সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, এটা কোনো কথা না। এটা যেভাবে নাম চলে আইছে, কোনো প্রতিষ্ঠান যদি কারো নামে থাকে ওইটা চেঞ্জ করতে পারবে, কিন্তু নাম কারো পরিবর্তন করতে পারবে না। এটা সবার জন্য সমান অধিকার থাকবে। এটা রিস্কাওয়ালা হোক, ধনী হোক, গরিব হোক, সবারই একই অধিকার দিতে হবে। এটা আমার নাম যখন কুদরত, এখন যদি আমি চেঞ্জ করি তাহলে জিনিসটা কি হবে? আইডি কার্ডে তো আমার নাম এসে পড়ছে, আমার যে নামটা সেই নামই এসে পড়ছে, ওই নামটা চেঞ্জ করা সম্ভব? তাহলে সম্ভব যদি হয় তাহলে ব্যাকের নাম চেঞ্জ করতে হবে। তাতে যদি আপনার এটা সাধারণ মানুষ সবাই বুঝবে, এটা শুধু আমি না, এটা সবাই জ্ঞান করবে যে যদি নাম পরিবর্তন হয় তাহলে আমার নাম ভিন্ন করে আর একটা নাম চেঞ্জ করবো, আইডি কার্ড আবার নতুন করতে হবে, যে আবার সব জন্ম নিবন্ধন যে কোনো আপনার পূর্বের থেকে এসে সব চেঞ্জ করতে হবে, তাইলে জনগণ ভালোবাসবে, তারা জনগণ ঘৃণা করবে না। না, সাধারণ মানুষ মেনে নেবে না। এটা হয়তো নতুন বাংলাদেশ এটা বলছে ছাত্ররা, এভাবে নিতে পারে, কিন্তু বাংলাদেশ বাংলাদেশে থাকবে। বাংলাদেশ আর ইউরোপ কান্ট্রি হবে না। বাংলাদেশ যেটা সেটা বাংলাদেশে থাকবে। নতুন করতে পারবে আপনি নতুন বাংলাদেশ। যেমন আমলিগ বিয়ে আপনার ক্ষমতা ছিল, আমলিগ ক্ষমতা ছিল ডিজিটাল বাংলাদেশ, তারপর স্মার্ট বাংলাদেশ। 5 বছর গেছে, একটা চেঞ্জ করছে স্মার্ট বাংলাদেশ। প্রথমে গেল ডিজিটাল বাংলাদেশ, তারপর গেল স্মার্ট বাংলাদেশ, তারপর এবার যে পাস, এবার যদি থাকতে পারতো তো এবার যে কি করতো, কি নাম করতো, সেটা আমলিগে ভালো করতে পারবে। এখন আমরা ছাত্ররা দেশ আন্দোলন এই করছে, পরিবর্তন করছে, এটা নতুন বাংলাদেশ করতে পারে, কিন্তু নাম এভাবে কোনো চেঞ্জ করার অধিকার নাই কারো।